ভাবুন তো, আপনার নিজের শরীরে রক্ত নিয়ে আপনাকে এমন একটি থেরাপি দেওয়া হচ্ছে যেটা আপনার পুরুষত্বকে করবে আরও অনেক বেশি শক্তিশালী এবং কার্যকরী। আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাবিলা নিকিতা। আজকে আপনাদের সাথে কথা বলবো সেই আলোচিত থেরাপি পি শট বা প্রায়াপাস থেরাপি নিয়ে। এই পি শটটি কি? এটি কোনো রাসায়নিক ওষুধ নয়, বরং আপনার শরীরের রক্তকে একটি মেশিনের মাধ্যমে আলাদা করে হলুদ অংশ এবং লাল অংশটাকে আলাদা করে হলুদ অংশটাই ইঞ্জেকশনের মাধ্যমে আপনার যৌনাঙ্গের বিভিন্ন কোষে দেওয়া হয়ে থাকে। এটি কেন দেওয়া হয় বা কাদের দেওয়া হয়? আপনার যদি ইরেকটাইল ডিসফাংশন থাকে বা আপনি যদি চান আপনার পার্টনারের সাথে আপনার যৌন মিলনের সময়টাকে দীর্ঘায়িত করতে, তাহলে সেই ক্ষেত্রে আপনি এই পিশট থেরাপিটি নিতে পারেন। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এটি সেফ কিনা। এটি 100% সেফ, এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কেন? কারণ আপনার নিজের শরীরের রক্তের অংশটাকে আপনার শরীরে আবার ইনজেক্ট করা হচ্ছে। আধুনিক চিকিৎসা ব্যবস্থায় পি শট একটি নতুন দিগন্ত। তবে যে কোনো ট্রিটমেন্ট গ্রহণ করার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন এবং একজন অভিজ্ঞ ডক্টরকে দিয়ে এই পিশট থেরাপিটি নিতে হবে। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।